বাংলাদেশের প্রতিটি মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি হতে পারে সমাজ পরিবর্তনের কেন্দ্র। এই বিশ্বাস থেকেই শুরু হয়েছে Masjid.Life, একটি মসজিদ ভিত্তিক কর্জে হাসানাহ প্রকল্প। কর্জে হাসানা প্রকল্পের মাধ্যমে দরিদ্র ও প্রান্তিক মানুষ সুদমুক্ত সহায়তা পাবে। এভাবে গড়ে উঠবে একটি সুদমুক্ত মানবিক অর্থনীতি। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বাংলাদেশের প্রতিটি মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি হতে পারে সমাজ পরিবর্তনের কেন্দ্র। এই বিশ্বাস থেকেই শুরু হয়েছে Masjid.Life, একটি মসজিদ ভিত্তিক কর্জে হাসানা প্রকল্প। এখানে নেই সুদ, নেই কোনো সার্ভিস চার্জ, নেই কোনো বাড়তি শর্ত। প্রকৃত প্রয়োজন অনুযায়ী মসজিদ থেকে দেওয়া হয় সহায়তা শিক্ষা, চিকিৎসা, ক্ষুদ্র ব্যবসা বা কৃষি উন্নয়নের জন্য। Masjid.Life বিশ্বাস করে প্রতিটি মসজিদ হতে পারে এক একটি আর্থিক ন্যায় বিচারের কেন্দ্র, যেখানে মানুষ একে অপরকে সাহায্য করবে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। Masjid.Life এর প্রতিষ্ঠাতা কামাল আহমেদ বলেন, আমাদের লক্ষ্য হল সারা বাংলাদেশের প্রতিটি মসজিদকে মানব কল্যাণের কেন্দ্র বানানো। এই কর্জে হাসানা প্রকল্পের মাধ্যমে দরিদ্র ও প্রান্তিক মানুষ সুদমুক্ত সহায়তা পাবে।
বাংলাদেশের সব ধর্মের প্রান্তিক দরিদ্র জনগোষ্ঠীর জন্য Masjid.Life। আমরা মসজিদগুলোতে ব্রাঞ্চ খুলে লোকাল ম্যানেজমেন্ট টিমের মাধ্যমে কার্য পরিচালনা করি। আমাদের প্রধান সেবা হচ্ছে সুদমুক্ত ঋণ বা কর্জে হাসানা, যে ঋণের জন্য ঋণ গ্রহীতাকে কোনোভাবে কোনো অজুহাতে একটা পয়সা অতিরিক্ত দিতে হয় না। যে পরিমাণ টাকা নিয়ে থাকে ছোট ছোট কিস্তিতে শুধুমাত্র ওইটাই ফেরত দিয়ে থাকে। আমাদের যে লক্ষ্য, সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের মধ্যে আমরা এটা স্থাপন করব।
Masjid.Life এর general secretary professor Mohammad doctor Ayub Ali বলেন, Masjid.Life প্রকল্পে কোনো জামানত লাগে না, নেই কোনো সার্ভিস চার্জও। আমরা চাই মানুষ যেন শিক্ষা, চিকিৎসা ও ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারি।
প্রান্তিক দরিদ্র মানুষ যারা হঠাৎ কোনো সমস্যায় নিপতিত হয়, গ্রামের মধ্যবিত্ত মানুষ যাদের হঠাৎ টাকার প্রয়োজন হয়, কোনো কৃষিকাজে ব্যবহৃত হয়, অথবা কোনো শ্রমিক সে তার কাজ সম্পন্ন করার জন্য যখন টাকার প্রয়োজন হয় তখনই এটা দেওয়া হয় এবং না মসজিদ থেকেই দেওয়া হয়। সুতরাং এর কার্যপরিধি মসজিদ থেকেই পরিচালিত হয়। এটা যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন শুধুমাত্র আমরা কর্জে হাসানার কথাই চিন্তা করেছি।
Masjid.Life এর president professor doctor Shamsuddin Ahmed বলেন, আমাদের ভিশন হল সারা বাংলাদেশে মসজিদ ভিত্তিক কর্জে হাসানা প্রতিষ্ঠা করা। প্রতিটি মসজিদ হবে সমাজ কল্যাণের কেন্দ্রবিন্দু। এভাবে আমরা গড়ে তুলব একটি সুদমুক্ত মানবিক অর্থনীতি।
প্রত্যেকটা মুসলিম পরিবার এক একটা ব্যাংক। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে কাউকে ধন দিয়ে, কাউকে ধন না দিয়ে। তোমাকে পরীক্ষা করার জন্য সম্পদ দিয়েছি, তোমার পাশের ঘরের যে রিক্সাওয়ালার ছেলে, দিনমজুরের ছেলে, তাকে তোমার ছেলের চেয়ে অনেক বেশি মেধাবী দিয়েছিলাম, তুমি তার প্রতি লক্ষ্য রাখো না, তাকে তুমি কর্জা হাসানা দাও নাই। সেজন্য বলা হয় সম্পদ অর্জন করা একটু কঠিন, কিন্তু ব্যবহার করা আরো আরো বেশি কঠিন।
উল্লেখ্য, পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানায় এই উদ্যোগ শুরু হয়েছে পূর্ব ফুলঝুরি খানবাড়ি জামে মসজিদ থেকে। লক্ষ্য, বাংলাদেশের প্রতিটি মসজিদে এই কর্জে হাসানা পৌঁছে দেওয়া।